দেখুন, কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি হইল। বৃষ্টি হওয়ার পর রাস্তাঘাট ফাঁকা, মানুষের কোথাও কোনো ভিড় নেই। মানুষ যে কত কষ্ট করে তা বলার মতো না। এখন আমি পরমাণুর ভিতরে প্রবেশ করলাম। এখানে অনেক অসুস্থ রোগী আসে। বিভিন্ন জায়গা থেকে। পরমাণু অফিসের ভিতরে প্রবেশ পথ। এখন পরমাণুর এক সিনিয়র ভাইকে দেখতে পাচ্ছি। তার আজকে প্রমোশন হয়েছে। হোক, এটাই চাই, কিন্তু আমারে না হোক। দেখুন পরমাণুতে কত রোগী। দূর দূরান্ত থেকে রোগীর আগমন।